ব্রহ্মপুরাণ অনুযায়ী মহাভারতের যুগে ইন্দ্রদ্যুম্ন নামে এক ধার্মিক রাজা ছিলেন। তিনি তার সৎ কর্মের দ্বারা পুণ্য সঞ্চয়ের জন্য একবার স্বর্গে পৌঁছেছিলেন, কিন্তু কিছুদিন স্বর্গে থাকার পর তার সঞ্চিত পুণ্য শেষ হয়ে গেলে রাজা ইন্দ্রদ্যুম্নকে পুনরায় মর্তে ফিরে আসতে হয়। ফিরে আসার সময় বিষ্ণু রাজা ইন্দ্রদ্যুম্নকে বলেন, আপনি মর্তে ফিরে গিয়ে এমন কিছু করুন যাতে মর্ত্যলোকের সমস্ত মানুষ আপনাকে চিরকাল মনে রাখে। বিষ্ণু রাজা ইন্দ্রদ্যুম্নকে আরও বলেন যে কৃষ্ণ, বলভদ্র এবং সুভদ্রার চিতাভস্ম একটি বাক্সে রাখা আছে। আপনি বিশ্বকর্মাকে গিয়ে বলুন তিনি যেন তাদের তিনজনের অনুরূপ মূর্তি নির্মাণ করে দেন, কিন্তু তার আগে আপনি সমুদ্র তীরবর্তী কোনো স্থানে একটি মন্দির নির্মাণ করুন। তারপর সেই মন্দিরে কৃষ্ণ, বলভদ্র এবং সুভদ্রার মূর্তি পুজোর আয়োজন করবেন। কিন্তু এই সমস্ত কর্মকাণ্ড পূর্ণাঙ্গ রূপে আপনাকে সম্পন্ন করতে হবে, কোথাও কোনো কিছু অসম্পূর্ণ থাকবে না। তাহলেই আপনি আবার পুনরায় স্বর্গে ফিরে আসতে পারবেন। বিষ্ণুর কথা মতো রাজা ইন্দ্রদ্যুম্ন বিশ্বকর্মার শরণাপন্ন হলে বিশ্বকর্মা রাজাকে সম্মতি দেন, কিন্তু বিশ্বকর্মা রাজাকে শর্ত দিলেন যে মূর্তি নির্মাণে কয়েক বছর সময় লাগবে এবং মূর্তি নির্মাণের কাজ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত কেউ যেন তাকে ডাকাডাকি কিংবা অসম্পূর্ণ মূর্তি দেখার আগ্রহ না দেখান, এমনকি স্বয়ং আপনিও নন। এরপর রাজা ইন্দ্রদ্যুম্ন বিশ্বকর্মার কথা অক্ষরে অক্ষরে পালনের প্রতিশ্রুতি দিয়ে অবন্তী দেশের সমুদ্র তীরবর্তী স্থানে মন্দির এবং মন্দির সংলগ্ন স্থানে একটি গৃহ নির্মাণ করেন। এরপর বিশ্বকর্মা সেই স্থানে এসে তার কথা অনুযায়ী মূর্তি নির্মাণ শুরু করেন। রাজা ইন্দ্রদ্যুম্নও বন্ধ দরজার বাইরে থেকে প্রায়ই ভিতরে মূর্তি নির্মাণের শব্দ শুনতে পেতেন। এইভাবে বেশ কয়েক বছর অতিক্রান্ত হলে একদিন রাজা ইন্দ্রদ্যুম্নর ধৈর্যের বাঁধ ভেঙে যায়। একদিন তিনি নির্মাণ ঘরের দরজার সামনে গিয়ে কোনো সাড়া শব্দ না পেয়ে দরজা খুলে ফেলেন এবং তিনি কৃষ্ণ, বলভদ্র এবং সুভদ্রার অসম্পূর্ণ মূর্তি দেখতে পান।
কিন্তু বিশ্বকর্মাকে তিনি সেই স্থানে আর দেখতে পাননি। এই ঘটনার পর রাজা ইন্দ্রদ্যুম্নর পক্ষে পুনরায় আর স্বর্গে পৌঁছানো সম্ভব হয়নি, কারণ ধৈর্যের পরীক্ষায় তিনি উত্তীর্ণ হতে ব্যর্থ হয়েছিলেন। ধন্যবাদ।